বামপন্থী সংগঠন সিআইটিউ সারাভারত সারা ভারত কৃষক সভা বস্তি উন্নয়ন সমিতি সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের ডাকে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের বিভিন্ন জায়গায় প্রচার অভিযান শুরু করেছে মঙ্গলবার সকালে ইসলামপুর কৃষক বাজারে সংগঠনের পক্ষ থেকে প্রচার অভিযানে নামে সাধারণ মানুষদের মাঝে লিপলেট বিলি করতে দেখা যায় তাদের উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতৃত্ব স্বপন গ্রহনিয়োগী রঘুপতি মুখার্জি সহ অন্যান্যরা উপস্থিত সংগঠনের নেতৃত্বরা জানান কেন্দ্র ও রাজ্য সরকারের নীতির কারণে গরিব মানুষের জীবন জীবিকা আজ বিপর্যস্ত ঠিক তারই প্রতিবাদে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে সকলে অংশগ্রহণ করবে তারই প্রস্তুতি হিসেবে আজকের এই কর্মসূচি

なるほど。<noise> আগামী বিশে এপ্রিল চারটা সংগঠন শ্রমিক কৃষক ক্ষেতমজুর এবং বস্তিবাসী বস্তি সংগঠনের পক্ষ থেকে আমাদের বিশে এপ্রিল এই যে কেন্দ্রীয় সরকার যে সমকোট করেছে কৃষক স্বার্থবিধির সমস্ত নীতি গ্রহণ করেছে এবং হচ্ছে যেভাবে কর্মসংস্থানের পথ অবরুদ্ধ হয়েছে এবং হচ্ছে গণতন্ত্র বিপন্ন এবং সর্বোপরি হচ্ছে যে মানুষের মধ্যে যে বিভাজনের বাতাবরণ তৈরি হয়েছে এই বাতাবরণের বিরুদ্ধে এবং কেন্দ্রের সরকার এবং আমাদের রাজ্যের মমতা ব্যানার্জির সরকার এই দুই সরকারই হচ্ছে জনস্বার্থ বিরোধী তারা ভূমিকা নিয়েছে তাদের বাজেটের মধ্যে সেই বিষয়টা প্রকাশ পেয়েছে আজকে স্কুলগুলো বন্ধ এর বিরুদ্ধে আমরা শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে কৃষক ঐক্যবদ্ধভাবে খেতমজুরিরা মিলিতভাবে আমরা বিশে এপ্রিল কলকাতার বিগারে সমাবেশ করছি এই সমাবেশের প্রচার আমরা জানুয়ারি মাস থেকেই শুরু করেছি আমরা জানি যে সেই সমাবেশে হয়তো গোটা জেলা আমার জেলা থেকে কয়েক হাজার যাবেন কিন্তু সমস্ত মানুষ যেতে পারবেন না কিন্তু কী দাবিগুলোকে নিয়ে আমরা সেই সমাবেশে যাচ্ছি সেই বার্তাটা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের জেলার সর্বত্র আমরা হাট গঞ্জ সেখানে আমরা প্রচার করছি যাতে সাধারণ মানুষ আমাদের যে জমা কর্মসূচি সেই কর্মসূচি সম্পর্কে তারা জানতে পারেন সেই উদ্দেশ্য নিয়েই আজকে সকালবেলায় আমরা সিআই উত্তর দিনাজপুর জেলার নেতৃত্ব বিশেষ করে আমাদের ইসলামপুরের যে লিডারশিপ এখানে উপস্থিত আছেন আমাদের সিআইটুর জেলা কমিটির সদস্য আমাদের কমরেড অজিত সেন আছেন কমরেড রঘু মুখার্জি কমরেড তাপস দাস কমরেড একরামুল সিআইটুর নেতা বাপন পাল এবং হচ্ছে তিমির রায় এবং আমরা সবাই উপস্থিত হয়েছি এবং আমরা একটা ব্যাপক সারা পাচ্ছি আমরা যখন প্রচারে যাচ্ছি তখন দেখছি যে সেখানে সামিল হচ্ছে কারণ আমাদের পদযাত্রা ইতিমধ্যে আমরা অঞ্চলে কিছু শুরু করেছি এবং আগামীকাল থেকে আমাদের বিভিন্ন বুথ এবং অঞ্চলে আমাদের পথ পদযাত্রা হচ্ছে এবং সেই পদযাত্রার মধ্য দিয়ে আমরা একদম ব্লকদের সমস্ত অঞ্চল এবং হচ্ছে বুথে বুথে মানুষের কাছে আমরা এই বার্তা পোতে চাই যে আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে আমাদের রাজ্যের এই যে তৃণমূল বিজেপি তারা যে জোটবদ্ধভাবে তারা যে পশ্চিমবাংলার সর্বনাশ করছে তার বিরুদ্ধে হচ্ছে মানুষকে আমরা সচেতন করার উদ্দেশ্য নিয়েই বিগের সমাবেশের কথাও আমরা বলছি এরপর বিগের সমাবেশের পরবর্তীকালে বিশে মে গোটা দেশ জুড়ে হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে নীতি যে করেছে সেটা বাতিল করতে হবে এই দাবি নিয়ে হচ্ছে দেশ জুড়ে হচ্ছে বিশে মে সাধন ধর্মঘট হবে সুতরাং আমাদের এই আজকে ব্রিগেডের সমাবেশ এবং সাধন ধর্মঘটের বার্তা আমরা মানুষের কাছে আমরা পৌঁছানোর জন্যই আজকে এই কৃষক বাজারে উপস্থিত হয়েছি এবং আমরা ভালো সারা পাচ্ছি আমরা লিপলেট লোন দিচ্ছি সেখানে আমাদের দাবিগুলো রয়েছে আমরা উর্দু এবং বাংলায় লিপলেট করেছি সেই লিপপ্লেট লোন আমরা মানুষের কাছে পৌঁছানোর সারা পাচ্ছি ভালো ধন্যবাদ দেশ বাঁচাতে রাজ্যের বদল আনতে এই ব্রিগেড সমাবেশ ইতিমধ্যে হচ্ছে আমরা সিআইটিউ ইসলামপুর বিভিন্ন জায়গায় হচ্ছে হাটসভা পথসভা এবং হচ্ছে বিভিন্ন শ্রমিকদের যে ঠেকগুলো রয়েছে সেখানে গিয়ে আমরা হচ্ছে যখন এই ব্রিগেডের আহ্বানটা রাখছি মূলত আহ্বানে আমাদের সাধারণ সম্পাদক সবটাই বললেন বিষয়টা হচ্ছে তার সঙ্গে কিছু স্থানীয় দাবি আছে যেমন হচ্ছে শ্রমিক শ্রেণীর লোক তারা হচ্ছে যাদের রোজগার তাদের তাদের ন্যূনতম যে মজুরি এই মজুরির যেমন আমরা কথা বলছি যে ন্যূনতম মজুরি বাইশ হাজার টাকা দিতে হবে পাশাপাশি হচ্ছে আপনি দেখবেন এই সারাদিন কাজকর্ম করে খাওয়া যে শ্রমিক তাদের যে উন্নয়ন প্রকল্পের টাকা এ রাজ্যের মমতা ব্যানার্জির সরকার তাদের হচ্ছে সাঙ্গ দিয়ে বিভিন্ন খাতে সেই বরাদ্দটাকে ডাইভার্ট করে হচ্ছে চুরি করে খাচ্ছে একদম পরিষ্কার বলতে গেলে চুরি করে খাচ্ছে এবং শ্রমিকের স্বার্থ বিরোধী যা যা করণীয় এই সরকার এবং এই দেশের সরকার এই দুই সরকারই কাজ করে চলছে তার বিরুদ্ধে হচ্ছে ব্রিগেড এবং এই ব্রিগেডটা খালি আমরা হচ্ছে কয়েকজন যে যারা সংগঠক বা হচ্ছে আমাদের টু এর নেতৃত্ব তারাই খালি নয় প্রত্যন্ত গ্রামের একজন হচ্ছে নির্মাণ কর্মী থেকে শুরু করে অন্যান্য যারা মুটিয়া মজদুর আছে বিভিন্ন সেক্টরে যারা কাজ করছে সকলের যে দাবিগুলো তারপরে এই যে যেমন আপনারা জানেন যে আজকের থেকে হচ্ছে নিত্য প্রয়োজনীয় প্রায় একশো আটাত্তরটা ওষুধের দাম বেড়ে যাচ্ছে আপনার হচ্ছে এই রাজ্য সরকারের আমলের হচ্ছে ওষুধের চাল কারবার কেন্দ্রীয় সরকার চুপ কেন্দ্রীয় সরকারের সাথে এই রাজ্য সরকার এই বিজেপি এবং তৃণমূল তাদের যে আন্ডারগ্রাউন্ড সেটিং এটা প্রত্যন্ত গ্রামে হচ্ছে সাধারণ মানুষের কাছে আমরা নিয়ে যাচ্ছি এবং সাধারণ মানুষের যা সারা তারা বলছে এ দুটো সরকারকে উৎখাত করে ফেলতে না পারলে সাধারণ মানুষের মুক্তি নাই এই মুক্তির জন্যই তো হচ্ছে সেই ব্রিগেড সমাবেশ এবং সেখান থেকে আওয়াজ উঠবে যেমন গোটা রাজ্যের দাবি আছে আমাদের স্থানীয় কিছু দাবি আছে সেই দাবি নিয়েই আমরা হচ্ছে ব্রিগেডে যাব এবং ব্রিগেডে সেখানে আলোচনা হবে এবং আগামী দিনের যে আমাদের দু হাজার যে ছাব্বিশ আছে খালি ছাব্বিশই নয় শ্রমিক শ্রেণীর আগামী দিনের যে লক্ষ্য এই লক্ষ্যটা ঠিক করব হচ্ছে শ্রমিক কৃষক মেহনতি মানুষ ক্ষেত মজুর এদেরকে নিয়ে আমরা লক্ষ্য ঠিক করব এই ব্রিগেড সমাবেশ থেকে এবং তারপরে আমাদের হচ্ছে সংগ্রামটা চলবে আমাদের সাধারণ সম্পাদক বললেন আগামী এই ব্রিগেড করবার পর আমরা হচ্ছে বিষয় মে আমরা হচ্ছে সাধারণ ধর্মঘটে যাচ্ছে যাব এই সরকারকে বাধ্য করব যে শ্রমিক শ্রেণীর জন্য যা যা হচ্ছে আইন আছে সেই আইনগুলোকে যেন হচ্ছে যথারীতি পূরণ করে ইতিমধ্যে আপনারা জানেন শ্রমগের নামে শ্রমিকদের হয়রানি শ্রমিকদের কাজ হারানোর একটা সমস্যা রয়েছে সেই জায়গাটাও আমরা হচ্ছে বিরোধিতা করছি এগুলো সবগুলো দাবি নিয়ে ব্রিগেড ব্রিগেড সমাবেশে আমরা যাচ্ছি আগামী সমাবেশ আপনারা যা শ্রমিক শ্রেণী বলছে যা সাধারণ লোক বলছে আমরা খালি তাদের কাছে পৌঁছাচ্ছি তারা বলছে আপনারা আগে কেন আসছেন না আপনারা গ্রামে গিয়ে কেন বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাচ্ছেন গ্রামের অত্যন্ত যাচ্ছেন না আমরা বলছি আমরা ধাপে ধাপে আমরা প্রথমে শহর গঞ্জ ঠেক এলাকা তারপরে বাড়ি বাড়ি প্রচারে যাব আপনি নিশ্চিত থাকুন এ ব্রিগেড সমাবেশ হবে ঐতিহাসিক সমাবেশ এবং এই রাজ্যের যেমন সরকারকে উৎখাত করা এবং এই দেশের যে ফ্যাসিস্ট সরকার চলছে তাদের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর জমায়েতের এই হচ্ছে ব্রিগেড সমাবেশ হবে ঐতিহাসিক সমাবেশ পরিষ্কার কথা এ রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার দুটো সরকারই ক্রমাগতভাবে নীতি তৈরি করে যাচ্ছে শ্রমজীবী কৃষিজীবী বস্তিবাসী এবং হচ্ছে যারা ক্ষেত মজুর অর্থাৎ সমাজের যারা সবচাইতে নিস্তলায় বসবাস করে সেই সব মানুষের বিপক্ষে এবং শুধুমাত্র বড় পক্ষে যেমন আদানি আম্বানি আমরা যদি দেখি যে এই বিগত কয়েক বছর ধরে একদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সাধারণ মানুষের উপর জি নামে ট্যাক্স বসানো হচ্ছে আবার অপরদিকে যারা বড় লোক তাদেরকে ট্যাক্স ছাড় দেওয়া হচ্ছে খুব স্বাভাবিকভাবে আমাদের এই সমাজে যেটা আমরা লক্ষ্য করছি যে ধনী আরও ধনী হচ্ছে গরিব আরও গরিব হচ্ছে তো সুতরাং এই গরিব মানুষের জন্যই এই ব্রিগেড সমাবেশের ডাক আমরা দিয়েছি এবং আগামী কুড়ি মে আমরা হচ্ছে ধর্মঘটের ডাক দিয়েছি সারা দেশব্যাপী আমরা নিশ্চিত আমাদের এই লাল ঝান্ডা অর্থাৎ সিআইটিউ এআই বস্তি ফেডারেশন এবং ক্ষেত সংগঠনের ডাকে আমাদের যে লড়াই সংগ্রাম আমরা করছি আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশ এবং কুড়ি মে সাধারণ ধর্মঘট এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা নিশ্চিত এই সরকারের কাছ থেকে দাবি দাবাকে আমরা ছিনিয়ে আনতে পারবো এবং আমাদের লড়াই আমরা একদিকে যেমন ট্যাক্সের কথা বলছেন অন্যদিকে সাধারণ মানুষ করতে গেলে চেপে যাচ্ছে এবং দিন দিন এই যে সাধারণ মানুষ যেখানে এক শ্রেণীর মানুষদের দিনমুখু হচ্ছে কিন্তু সাধারণ কৃষকদের থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষরা যখন ভেঙে জোর জড়িত হচ্ছে সেই সময় তাদেরকে অন্য পথ অবলম্বন করতে হচ্ছে এই বিষয়টাকে কী হবে না নিশ্চিত তাই আমি শুরুতেই বললাম যে সরকারটা চলছেই একমাত্র আদানি আম্বানিদের মতো পুঁজিপতি লোকেদের দ্বারা এই সরকারের নীতি তৈরি করছে সেই সমস্ত ধনী বড় লোকদেরকে সুবিধা সরকারি কোষাগার থেকে সুবিধা পাইয়ে দেওয়া এই সময়কালে দাঁড়িয়ে প্রচুর এত এত কোটি কোটি টাকা বড়লোক এবং পুঁজিপতি আমাদের দেশের বড়োলোকদেরকে ছাড় দেওয়া হয়েছে যে টাকাগুলো ওই বড় বিল্ডিং বিল্ডিংয়ে রাখলেও তার চাইতে অনেক বেশি পরিমাণ হবে কিন্তু আবার অপর অপরদিকে যদি দেখা যায় কৃষকের ক্ষেত্রে বলি যে তাদের দরকার যে কৃষিজাত পণ্য উৎপাদন করতে গেলে যে সমস্ত উপকরণ দরকার সার বীজ এবং হচ্ছে জলের ব্যবস্থা বিদ্যুতের বিল বাড়ানো হচ্ছে সারে ভর্তুকি তুলে দেওয়া হচ্ছে সার বীজ কেনবার ক্ষেত্রে তার দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে খুব স্বাভাবিকভাবে কৃষক যখন তার উৎপাদিত ফসল বাজারে বিক্রি করতে যাচ্ছে সেখানে তার যে প্রফিট সেই প্রফিট রেখে সে বিক্রি করতে পারছে না কারণ আমাদের দেশে এমএসপি যেটা মিনিমাম প্রাইস যেটা বলা হয় সেটা নেই সেই পদ্ধতি নেই তো খুব স্বাভাবিকভাবে কৃষক এবং যারা গরিব মানুষ তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে এবং তারা আত্মহননের পথটাকে বেছে নিচ্ছে তো একটা মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় আপনারা খুব ভালো মতো জানেন যে একটা বেড়ালেরও যদি দেওয়ালে পিঠ থেকে যায় সে বাঘের মতো হিংস্র হয়ে আচর দেওয়ার চেষ্টা করে তার আমরা তো মানুষ তো মানুষও ঠিক একই রকমভাবে আমাদের এই লাল ঝান্ডার ডাকে লড়াই আন্দোলনের পথে সাড়া দিচ্ছে এবং আসছে আমরা আমাদের দাবি আদায় করবই এই দাব মানে উদ্দেশ্যে আমরা খুব দৃঢ়তার সাথে আমরা চলছি এবং আমরা নিশ্চিত আমাদের লড়াইয়ে আমরা জিদ